ভাইয়া, ইয়ে মানে পেটের বাচ্চা নষ্ট করার ওষুধ আছে?
বাচ্চা নষ্ট করার ওষুধ? হ্যাঁ আছে, এই নেন। আপনি এটা খাওয়ার নিয়ম জানেন তো?
ভাইয়া, আমি ইউটিউব দেখে জেনে নিব।
শুনেন, ওষুধটা কিন্তু মারাত্মক, আপনি জেনে বুঝে খেতে হবে কিন্তু।
আচ্ছা সমস্যা নেই, আমি পারবো। এই নিন টাকাটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন, আমি প্রথমেই সন্দেহ করছিলাম ওই যে ওটা আমাদের রাজ্জাক আঙ্কেলের মেয়ে, এই আকাম কুকাম করে বেড়ায়, সমাজটা একেবারে নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ, ওরে তো আমিও চিনি, সমস্যা নষ্ট করে দেবে। আচ্ছা বাদ দে, তুই তোর কাজ কর।
ম্যাডাম, আমার চিনছেন? আমি ওই যে ফার্মেসিওয়ালা। আপনি যে সেদিন ওই যে বাচ্চা নষ্ট করার ওষুধ নিয়েছিলেন, কাজ হয়েছে?
এই জানোয়ারের তোর সাহস কি করে হয় রাস্তাঘাটে আমাকে এ ধরনের নোংরা কথা বলার?
এ আইছে আকাম করে বেড়াই, আবার বড় বড় কথা। আমি পুরো এলাকায় বলে দেব, থাকেন।
দাঁড়া, আমি এক্ষুনি তোর নামে তোর মালিকের কাছে বিচার দিব। ভাইয়া, আপনার দোকানের এই বেয়াদব ছেলেটা আমাকে কি বলেছে জানেন? রাস্তায় আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আরো বলেছে আমি নাকি খারাপ কাজ করি। আচ্ছা, আপনারা দোকান দিয়েছেন কেন? ওষুধ বিক্রি করার জন্য। আমাদের সমস্যা হলে আমরা ওষুধ নিতে আসতে পারি, তার জন্য কি আমাকে রাস্তাঘাটে এই ধরনের কথা বলবে?
আরে আশ্চর্য, তুমি এলাকা খারাপ কাজ করো দেখে তো সে বলছে তুমি রাজ্জাক সাহেবের মেয়ে হয়ে এলাকার পরিবেশ নষ্ট করবে, আর কেউ বললে তুমি গরম হয়ে যাবে। দেখো, তোমাদের মতো মেয়েদের এই দেশে পাপ ভরে গেছে শুধু তোমাদের কারণে। আবার এখানে বড় বড় কথা বলতেছো, খারাপ কাজ করে বেড়াইতেছো।
কি ভাইয়া, আপনার মুখে আমি এইসব কথা শুনছি। আর ভাইয়া, আমি কি কারণে ওষুধটা নিয়েছি আপনাকে আমি সমস্ত কথা বলছি। আসেন, আপনি আমার সাথে একটু আসেন, তাহলেই বুঝতে পারবেন।
আরে আমি কোথায় যাব বুঝলাম না, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে বুঝলাম না। তুমি এভাবে টানাটানি করতেছো কেন? তুমি আমাকে আমার বাসায় কেন নিয়ে আসলাম বুঝলাম না।
ভাইয়া আপনি চুপ করুন না, আপনাকে আমি সমস্ত কথা খুলে বলছি, আসেন আপনি আমার সাথে। হে যে আপনার বোন, ও হলো আমার অনেক কাছের একজন বান্ধব। ওষুধটা আপনার বোনেরই জন্য এনেছি। আপনি জানেন আপনার বোনের সাথে কি হয়েছে? হয়তো আপনি যদি জানেন এই কথা তাহলে আপনি ভাই হয়ে আপনি ঠিক থাকতে পারবেন না। ওষুধটা আপনার বোনের জন্য এনেছি। আজকে আপনাকে সব কথা আমি খুলে বলবো। হয়তো আপনি এই কথাগুলো জানার পর আপনাকে ঠিক রাখতে পারবেন না। আপনি জানেন কোন জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা আজকে আমার বান্ধবী সর্বনাশ করেছে, ওর সাথে নোংরামো করেছে, আর আজকে তার কারণেই ওর পেটে বাচ্চা। আর আপনি কি মনে করেছেন সেই ওষুধটা আমার জন্য এনেছি? আমি ভেবেছিলাম কথাগুলো আপনাকে খুলে বলবো না, আপনার দোকানে গিয়ে দেখি আপনার পাশে আপনার কর্মচারী ছিল, তাই আপনাকে আমি কিছু বলতে পারিনি, কারণ আপনি ছোট হয়ে যাবেন। আমি তো আমার বান্ধবীর উপকার করতে চেয়েছি, কারণ আমার বান্ধবীর আমি অনেক কাছের একজন বন্ধু, ও আমাকে ছাড়া আর কারো কাছে শেয়ার করতে পারেনি কথাটা।
আমি তো আমার বান্ধবীর উপকার করতে চেয়েছিলাম, আর আপনারা কি করলেন? আমাকে খারাপ মেয়ে মনে করে আমাকে কত না খারাপ কথা বলেছেন, এমনকি আমার বাবাকে নিয়েও অনেক খারাপ কথা বলেছেন। ভাইয়া, এটা আপনার কাছে আমি কখনোই আশা করিনি।
এই রাজিয়া, এগুলো কি বলছে? এগুলো সত্যি নি?
হ্যাঁ ভাইয়া, ও যা বলছে সব সত্যি বলছে। আসলে ভাইয়া, আমি তোমার কাছে শেয়ার করতে পারিনি, কিন্তু রূপা আমার ভালো ফ্রেন্ড, ওর কাছে আমি সবকিছু শেয়ার করেছি। ও আমাকে সাহায্য করার জন্য ওর কাছে গিয়েছিল। ভাইয়া, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, ওর নাম হৃদয়। বিশ্বাস করো ভাইয়া, ও আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছে, ও আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি জানি না ও আমাকে ব্যবহার করে এখন দিন দিন আমার কাছ থেকে সরে যাচ্ছে। তুমি জানো, আমি যখন ওকে বলতাম যে আমাকে বিয়ে করো, ও তখন আমাকে ভয় দেখাতো, আমাকে বলতো আমার নাকি ভিডিও ওর কাছে আছে, ও নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে। ভাই এখন তুমি বলো আমি কি করবো? আমি সত্যি তো ভালোবাসি ভাইয়া, আমি জানি না, আমার হয়তো মৃত্যু ছাড়া কোনো পথ নেই ভাইয়া। কি করবো বলো ভাইয়া, কি করবো?
বোন, তুই এসব কি বলছিস? তোর সাথে এত কিছু ঘটে গেছে, তুই আমাকে একবারও জানানো প্রয়োজন মনে করলি না? আরে বোন, তোকে সেই কোলে পিঠে করে ছোটবেলা থেকে মানুষ করেছি, আর তুই তোর ভাইকে তো সব ভেঙে বলতে পারতি। তোর যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? আচ্ছা, তুই মন খারাপ করার কোনো কারণ নেই। হৃদয়, হৃদয় কোথায়? হৃদয়ের এত বড় সাহস, আমার বোনের সর্বনাশ করেছে, আর ওর একদিন কি আমার একদিন। চল, এই বোন আসো।
ভাইয়া, সিঁড়ি দাও।
এই, তোর নাম হৃদয়?
হ্যাঁ, হাত নামায় কথা বলেন। কে আপনি?
কে তুই এর চিন্তাছস না?
হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ আমার বোনের জীবনটা নষ্ট করে দিছিস, আবার তুই বলছিস হাত নামায় কথা বলতে?
হ্যাঁ, ওরে চিনি। তাহলে ভদ্রভাবে কথা বলেন।
এই, তোর তো সাহস কম না, তুই কি বলতেছস?
বলছি না ভদ্রভাবে কথা বলতে।
একদম খাইয়ে ফেলবো কিন্তু তোরা। আমি এখন খাইয়ে ফেলবো।
কি খাবেন আপনি? মানে?
তুই এখন আমার বোনকে বিয়ে করবি?
না, আমি পারবো না।
হ্যাঁ, পারবি না মানে?
পারবো না।
এই, তোর মানে পারতি না মানে? হ্যাঁ, পারতি না তুই এখন বিয়ে করবি আমার বোনকে, এখন বিয়ে করবি।
হ্যাঁ, ছাড়ো না।
হ্যাঁ সর, চল, এখন বিয়ে করবি, চল চল।